বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কিন্তু কাশ্মীরি মালহারের প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু আগের লাইভগুলোতে বলে দিচ্ছি, প্রচুর পরিমাণে ডিজাইন স্টক হয়েছে। আমি কিছু সংখ্যক ডিজাইন হচ্ছে কি আপনাদেরকে খুলে দেখাবো। তো তাছাড়া ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলো দেখে নিতে পারেন। যেটা হচ্ছে কি আজকের প্রথম ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টের কাশ্মীরি মালহার আপনারা পেয়ে যাচ্ছেন। কাশ্মীরি মালহার কিন্তু হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর সেম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। হাতা কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা আলাদা করে দেওয়া আছে। এটার বডি লং পেয়ে যাবেন আপনারা 48 ইঞ্চি প্লাস, হাতা থাকবে আলাদা। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 2.5 গজের একটা সালোয়ার, 100% সুতি কটনের মধ্যে, এবং রং কস থাকবে 100% গ্যারান্টি। আর ওড়নাগুলো তো আপনারা পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজ ওড়না। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বড় একটা 5 হাতের নামাজ ওড়না।
এই খেলাটা ভাই, হ্যাঁ, এই খেলাটা ভাই, আমি শুনবো না।
মনে হয় আপনারা 5 হাতের নামাজ ওড়না পাবেন, খুব সুন্দর প্রিন্ট করা, খুব সুন্দর প্রিন্ট করা। আর প্রতিটা ডিজাইনে কিন্তু হচ্ছে গিয়ে চারটা করে কালার থাকবে।
খেলাটা নতুন করে খেলা
আমি একটা করে কালার খুলে দেখাই, বাকি তিনটা কালার আমি সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারবো না।
এই একটা খেলা
তো আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার, এগুলো গুলাই।
1, 2, 3, 4,
তখন চলে হচ্ছে পরবর্তী ডিজাইনে।
8, এই 10 করতে হবে।
পরবর্তী ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন।
10 আর এই 7।
দেখেন এটার প্রিন্টটা কত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্ট। এটা যেমন ফ্রন্টের পার্টটা খুব সুন্দর এই প্রিন্টটা, প্রিন্টটা দেখে মায়া করে যাবেন।
সবচেয়ে আপনার
এটা যেমন ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যেমন ব্যাক পার্ট।
ঠিক আছে নিয়ে
ব্যাক পার্টে খুব সুন্দর প্রিন্ট করে পেয়ে যাবেন।
এই অন্য ডিজাইন দিছে নাকি তোমার?
এটা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা 2.5 গজের, হাতা কাপড়টা পাচ্ছেন এক্সট্রা আলাদা। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর, 5 হাতের একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ একটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা ফুলের প্রিন্টের মধ্যে 5 হাতের নামাজি ওড়নাটা পেয়ে যাবেন।
কি করলাম আমার 20 বছর আগের কথা বলতে হবে ভাই। সুস্কট ও সুস্কট নাকি
এটা কিন্তু হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে গেছে, বাকি তিনটা কালার দেখেন। এই যে একটা কালার, এই আরেকটা কালার, এই যে একটা কালার। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দেবো। ভিডিওতে প্রাইস বলেন, আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে সারা বাংলাদেশে হচ্ছে তারা সেল করে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা এগুলোর প্রাইস বলে নিই। পরবর্তী ডিজাইনে জামার ফ্রন্টের পার্টটা দেখেন কত সুন্দর, হাতার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা তো আরো বেশি সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ ব্যাক পার্টটা। এটার বডি লং পেয়ে যাবেন আপনার 48 ইঞ্চি প্লাস, সুতি কটন পেয়ে যাচ্ছেন, 100% রং কস গ্যারান্টি। সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার।
এই ডিজাইন
ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা একটু যদি খুলে দেখাই দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর 5 হাতের নামাজি ওড়নাটা।
এক ডিজাইন,
এটাতে কিন্তু হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যে স্টিল সেলগুলো তোলা আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে বাকি তিনটা কালার। দেখা যাবে হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন, পরবর্তী ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে এটা কিন্তু 5 হাতের একটা নামাজ। দেখছেন ওনার ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্টটা। দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। সালোয়ার কাপড়টা এটা, আর ওড়নাটা দেখাই দিলে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের। যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিন করলে আমরা এগুলো প্রাইস পাবো সিসিটিভি আপনাদেরকে দিয়ে দিবি। এটার বাকি তিনটা কালার দেখেন, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে আর একটা কালার, আর এটা হচ্ছে আর একটা কালার। তো আজকের ভিডিও কিন্তু একেবারে আমরা সামনে চলে আসছি, একদম শেষের ডিজাইনটা দেখেন, একদম পরশ শেষের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন শেষের ডিজাইনের ফ্রন্টের পার্টটা হোয়াইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর, গ্রে কালার কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, কি সুন্দর মাশাআল্লাহ আমার ফ্রন্টের পার্ট। আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা। এটা সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে 2.5 গজের একটা সালোয়ার, রং কস থাকবে 100% গ্যারান্টি। এবং জামা সালোয়ার ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে সুতি কটনের মধ্যে। এই যে দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ওড়না। আর এটার বাকি কালার গুলো দেখেন, এই যে একটা কালার, এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
নিচেও আপনার দেখে করতে
তো তাছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কাশ্মীরি মালহার স্টক করা আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের শোরুম থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
তো
তো আজকের শর্ট ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি দিছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।